বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব মিঠুন চক্রবর্তী এবং দেব অভিনীত অভিজিৎ সেন পরিচালিত আপকামিং বাংলা সিনেমা প্রজাপতি টু, যেটা ক্রিসমাসের সময় মুক্তি পাচ্ছে, সেই ছবির টিজার জাস্ট কয়েকদিন আগে মুক্তি পেয়েছে এবং খুব শিগগিরই মেকাররা কিন্তু প্রথম গান এখানে ড্রপ করে দিয়েছে। আউট অফ নো ওয়্যার এই গানটা অ্যাকচুয়ালি মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। আমি সত্যি বলতে জানতাম না যে গানটা আজকে আসবার কথা রয়েছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি তো জানতাম না, আমি ইউটিউব খুললাম, হঠাৎ করে দেখতে পেলাম যে গানটা ড্রপ করা হয়েছে এবং গানটা আমি শুনলাম, কেমন লাগলো আজকে এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হবে। দেখুন, এই ছবির মিউজিকের সঙ্গে জিৎ গাঙ্গুলি যুক্ত রয়েছেন, সেটার ব্যাপারে আমরা জানতাম এবং সেই জায়গা থেকে আমার ব্যক্তিগত স্তরে জিৎ গাঙ্গুলির অবদান বাংলা সিনেমার গানের ক্ষেত্রে কি সেটা আমরা সকলে জানি। সেই জায়গা থেকে একটা এক্সপেকটেশন কিন্তু এই ছবির গানের থেকে ছিল। এখন সেই পার্টিকুলার এক্সপেকটেশনটা ম্যাচ করতে পারলো কি এই গানটা? যদি এক কথায় বলতে হয় ডেফিনেটলি পেরেছে। এটা কিন্তু একটা বেশ সোলফুল একটা মিষ্টি গান হয়েছে, বাবা এবং মেয়ের একটা গান হয়েছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার মন জয় করতে পারে। আমি এই গানটা কতবার ভবিষ্যতে শুনবো সেই প্রশ্ন যদি আমাকে করেন, আমি জানি না সত্যি বলতে, উইথ টাইম গ্রো করে কিনা সেটা দেখতে হবে। কিন্তু কিছু গান হয় না একবার শুনলে আপনার বেশ ভালো লাগে, মিষ্টি লাগে, এই গানটা ঠিক সেরকমই গান হয়েছে। গানটার লিরিক্সের কাজ করেছেন প্রসেন, অদ্বিতা শ এবং ঈশান মিত্র, তারা এই গানটা গেয়েছেন এবং সুন্দর গেয়েছেন তারা গানটা। এখানে সব থেকে যেটা বড় কথা, দেবের চরিত্রের সঙ্গে তার মেয়ের চরিত্রের যে মুহূর্তগুলো এখানে তৈরি করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। দুজনের মধ্যে কিন্তু ইকুয়েশনটা ডেফিনেটলি দেখতে ভালো লাগছে, দুজনের মধ্যে কিন্তু কেমিস্ট্রিটা আসলেই ভালো। এখানে বাচ্চা মেয়েটাকে খুব মিষ্টি লাগছে। আমি তিনিয়ারি কথাতে প্রজাপতি টু এর টিজার নিয়ে আলোচনা হচ্ছে, আজকেই ভিডিওটা ড্রপ করেছি, আপনার চ্যানেলে দেখতে পারেন। সেখানে আমি আলোচনা করছিলাম যে বাংলা সিনেমাতে অনেক ক্ষেত্রে বাচ্চাদের প্রেজেন্টেশনটা না খুব একটা ভালো নয়, মানে হয়তো ছ সাত বছরের বাচ্চা দেখানো হচ্ছে, কিন্তু সেখানে কাস্টিং করে দেওয়া হচ্ছে বারো বারো বছরের বাচ্চাকে এবং তার ডায়লগস লেখা হচ্ছে বা তাকে যে ধরনের সিন দেওয়া হচ্ছে সেটার ম্যাচুরিটিটা কোথাও একটা বারো তেরো চোদ্দ বছরের মতন, কিন্তু ছ সাত বছরের বাচ্চা দেখানোর চেষ্টা করা হচ্ছে, ক্লাস ওয়ানে পড়ে দেখানো হচ্ছে, এদিকে কথাবার্তা একেবারে গ্রোন আপদের মতন। কারণ পরিচালকের ওই বয়সটাতে কী ধরনের কথাবার্তা বাচ্চারা বলে সেটা সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং নেই, যে কারণে সে সেই ধরনের মুহূর্ত তৈরি করতে পারেনি। তো প্রজাপতি টুতে সেটা কীভাবে এখানে অভিজিৎ সেন অ্যাকচুয়ালি হ্যান্ডেল করেন দেখবার জন্য আমি মুখিয়েছিলাম এবং এই গানটা দেখে কিন্তু কনফিডেন্স পাওয়া যাচ্ছে, কারণ এখানে বাচ্চা মেয়েটাকে সত্যি খুব সুন্দর লাগছে এবং খুবই কিউট লাগছে এবং তাকে সত্যি বাচ্চাই মনে হচ্ছে। তো ওই ওই এজটা পরিচালক কিন্তু অভিজিৎ সেন তিনি কিন্তু খুব ভালোভাবে ধরতে পেরেছেন এবং দেবকেও কিন্তু এখানে, যেটার উপরে আমি খুব জোর দেব, দেবের কিন্তু এখানে শুধুমাত্র যে একটা লুকে ডিফারেন্স আনা হয়েছে তা নয়, লুকটার মধ্যে একটা একটা আমি বলবো যে ইয়াং ভাইব রয়েছে, একটা তার মধ্যে একটা কুল ব্যাপার রয়েছে, সেটা নিয়ে অলরেডি টিজার যখন রিভিউ করেছি আলোচনা করেছি। কিন্তু আপনি যদি দেবের পারফরমেন্স দেখেন, এখানে তাকে দিয়ে নাচানো হয়েছে, বাচ্চা মেয়েটাকে দিয়ে নাচানো হয়েছে, দুজনে একসঙ্গে খুবই সুন্দর নাচছে, খুব সুন্দর দেখতে লাগছে এবং পুরোটা কিন্তু আউটডোরে করা হয়েছে। তো ওই যে ড্রামা মানে ঘরের ভেতর ঘরের ভেতর, যেটা মেবি অভিজিৎ সেনের দেবের কোলাবোরেশনে আগের ছবিগুলোর প্রতি আপনি সমালোচনা করতে পারেন, সেটাকে তারা কিন্তু কোথাও একটা কনসিয়াসলি এখানে ভাঙার চেষ্টা করছে, যে কারণেই পুরোটা আউটডোরে রাখা হয়েছে, ম্যাক্সিমামটা শুরুটা বাদ দিয়ে দিলে, এবং তার সঙ্গে দুজনকে কিন্তু এখানে নাচানো হয়েছে। এবং দেবের পুরো প্রেজেন্টেশনটা, দেবের অভিনয়টা যদি আপনি এখানে দেখেন, সেটা কিন্তু কোথাও একটা বুঝতে পারা যাচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আমি একটা খাদান করছি, আমি একটা রঘু ডাকাত করছি, আমি যদি একটা হঠাৎ করে ড্রামাও করি সেটা যেন দেখে এরকম না মনে হয় যে ও আচ্ছা বাংলা সিনেমার ড্রামা যেরকম হয় ঘরের ভেতরে ঘরের ভেতরে, সেই জিনিসটা করা হচ্ছে না। র্যাদার একটা মেইন স্ট্রিম ছবির নায়ক সে একটা ড্রামা করছে, অনেকগুলো সে পরপর মাস মশালা ছবি করেছে, এবার সেখান থেকে সরে এসে একটা ড্রামা করছে, that's it. কিন্তু সেখানে যেন কোনো ধরনের ল্যাক অফ বাজেট বা আচ্ছা ঠিক আছে চলো এটা একটু কম বাজেটে বানাবো, এই সমস্ত ব্যাপার স্যাপার যেন দেখে মনে না হয়, সেটাকে এনশিওর করা হয়েছে, সেটা ভালো লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে এই যে লাভ you পাপা, আমি দেখছিলাম টিজার রিভিউতে আমার কয়েকজন সমালোচক তারা সমালোচনা করছিলেন যে হঠাৎ করে লাভ you পাপা বললো, তুমি এক্ষেত্রে সমালোচনা করছো না, দেবদার ক্ষেত্রে তুমি প্রোটেক্টিভ। আবার অনেকে যখন খাদানকে খারাপ রিভিউ দিই, রঘু ডাকাতকে খারাপ রিভিউ দিই, তারা গালাগালি করে। আবার দেবকে যারা হেট করে তারাও চলে আসে, কখনো কখনো তাদের মনে হয় যে দেবকে যথেষ্ট ক্রিটিসাইজ করছি না। অনেকের বক্তব্য ছিল যে রুক্মিণীর হাঁটি হাঁটি পাপা, সেই টিজার রিভিউতে আমি অ্যাকচুয়ালি বলেছিলাম যে এই পাপা শব্দটা বাঙালি ব্যবহার করছে, মানে এগুলো খুবই কলকাতা কেন্দ্রিক, হয়তো কেউ কেউ করে, কিন্তু গোটা বাংলার মানুষের সঙ্গে রিলেট করবে কিভাবে, সেই প্রশ্ন আমি তুলেছিলাম, সেই সমালোচনা আমি করেছিলাম। তো এখানে অনেকের প্রশ্ন ছিল যে প্রজাপতি টু এর টিজারে তুমি সেই একই সমালোচনা করছো না কেন, সমালোচনা করছি না কেন সেটার জন্য একটু ভাবা প্রয়োজন, ভাবেননি হয়তো আপনারা অনেকে। সেটা হচ্ছে লন্ডনে ব্যাকড্রপটা, ঠিক আছে, এই মেয়েটা বড় হয়েছে বিদেশে, এই মেয়েটা যে বাংলাতে কথা বলছে এটাতেই আমাদের সত্যি বলতে খুশি থাকা উচিত, এবং সমালোচক হিসেবে আমি সেটাতেই খুশি ছিলাম। পাপা বলছে না মামা বলছে, ও কলকাতায় বড় হয়নি, ও বেঙ্গলে বড় হয়নি, ও বড় হয়েছে লন্ডনে, সেটাই গল্পটা আমাদেরকে দেখাচ্ছে। তো সেই জায়গা থেকে ও পাপা বলবে এটাই স্বাভাবিক, বাবা বললেই সেটা বরং কোথাও একটা অস্বাভাবিক হতো। শেষ করবো এটা বলেই যে গানটা ভালো লাগছে, দেবের প্রেজেন্টেশন ভালো, বাচ্চা মেয়েটার প্রেজেন্টেশন ভালো, দুজনের মধ্যে ইকুয়েশন ওয়ার্ক করছে, ব্যাস এটা প্রয়োজনীয় এই গল্পটার ক্ষেত্রে। বাবা মেয়ের গল্প হবে সেটা আমরা টিজার দেখে পরিষ্কার বুঝতে পেরেছি, এবং যদি দুজনের মধ্যে মোমেন্টসগুলো ওয়ার্ক করে যায়, দুজন অভিনেতা যদি একসঙ্গে পারফরমেন্স ভালো দেয়, ডেফিনেটলি সেক্ষেত্রে ছবিটা দেখতে ভালো লাগবে। এবং এই গানটা যেরকম ভালো হলো, আপনি যদি দেখেন প্রজাপতি, কিশমিশ, পরপর যে সমস্ত কাছের মানুষ ছবির গানগুলো কিন্তু খুব ভালো ছিল। দেব কিন্তু পরের পর ইনফ্যাক্ট খাদান তো ছেড়েই দিন, বাদ দিচ্ছি আমি, সেই জিনিসটা কিন্তু অব্যাহত থাকবে বলেই মনে হচ্ছে জিৎ গাঙ্গুলির হাত ধরে। প্রজাপতি টু এর ক্ষেত্রে আপনি দেব এবং মিঠুন চক্রবর্তীরও একটা গান পাবেন, টিজারে আমরা একটা ঝলক দেখে সেটা পরিষ্কার বুঝতে পেরে গেছি। এবং সেই গানটাকে মেকাররা আমার ধারণা একটু লেট করেই রিলিজ করবে, কারণ সেই গানটা ব্রহ্মাস্ত্র, মিঠুন চক্রবর্তী এই বয়সে নাচছেন এবং দেবের সঙ্গে কোমর দোলাচ্ছেন, তো সেটা দেখবার জন্য আমরা মুখিয়ে রয়েছি। দেখা যাক সেই গানটা কীরকম হয়। আপনাদের মতামত এই গানটাকে কেন্দ্র করে কমেন্ট করে আমাদের অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।